শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলে অসহায় গরিব, তো আপনার খুব অসহায় মধ্যে আছে, আসি কথা বলার জন্য। তো কেন আসছে তো আমরা জানি, আপনাদের সঙ্গে শেয়ার করবো, তো তার সাথে পরিচিত হই। আপা আসসালাম, বোন কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে কোনো রকম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার নাম কি?
আমার নাম শারমিন,
শারমিন। তো দেশের কথা আপনার?
দেশের বাড়ি শরীয়তপুর।
সৈয়দপুর। এখানে কই থাকেন?
এখন থাকি এই যে ইসে থাকি মুক্তারপুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন আপনার ফ্যামিলি কে গেছে বলবেন?
আছে আমার একটা দাদি আছে আর আমার একটা ছোট ভাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কি সমস্যা নিয়ে আসছেন একটু কথা বলার জন্য একটু বলবেন?
এই আস অনেক কষ্ট, এই প্রতিবেদনের মাঝে কি আসে কি ফিরে আসে সবাই আসে, অনেক কষ্ট করে আইছে। এখন যদি কোনো ভাই প্রবাসী ভাই এই বাংলাদেশেরই হোক যে আমার পাশে দাঁড়াইতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবো, এরকম একটা মনের মানুষ চাই যে যদি আমার দায়িত্ব নিতে পারে সারা জীবনের জন্য, তার জন্য আমি প্রতিবেদনের মাঝে আইছি।
হুম।
কারণ আমাদের বেদেরা কিন্তু ভালো না, বেদেরা একটা থেকে আর একটা বিয়ে করার জন্য ভয় লাগে।
ও মানে এখন আপনার ভয় ঢুকে গেছে যে তারা যদি বিয়ে করে আবার চলে যাবে কদিন পরে।
হ্যাঁ, বিয়ে করে বাচ্চা হইলেই সাইডে দিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর জন্য প্রতিবেদনের মাঝে আইছি।
আচ্ছা। আপনি কি বড় ছোটো বোনের মধ্যে ভাইয়ের মধ্যে আপনার?
আমার এক ভাই, আমার এক বোন, আমরা আমি বড়, আমার ভাইটা ছোট।
আচ্ছা। তো আপনি বর্তমানে কী কাজ করেন আপনার?
আমি যে মানুষের বাড়িতে থালা বাটি প্লেট টেলেট এটি মাজি, কাজ কাম করি, রান্না বান্নার কাজ।
আচ্ছা, ক বাসায় কাজ করেন?
এক বাসায়, হুম, এক বাড়িতেই কাজ করি।
এক বাসায়। যান কটায় কাজে,
সকালে যাই নয়টার কালে, আসি ধর দুপুরের কালে আসি একবার, আসে আবার এই করে কাজ কাম নিজের বাসায় কাজ কাম করে পরে আবার যাই পাঁচটায় আসি।
আসেন কটায়? আচ্ছা, তা কি কোনো খাবার টাবার দেয় আপনাকে?
দেয় খাওয়া দাওয়া দেয়, আবার টাকা দেয় তিনশো তিনশো প্রতিদিন তিনশো রোজ।
দেয় না? আচ্ছা, কয়টা দেয় মাসে না দৈনিক দেয়? তিনশোটা দেয় না?
হুম,
তো মাসে কি প্রতি কাজ হয় নাকি না কোনো গ্যাপ যায়?
কত সময় শরীর ভালো না লাগলে তো যাইতে পারি না, সে আর দেয় না। আর যখন শরীর ভালো থাকে কাজে গেলে সেখন টাকা রোজেরটা রোজে দিয়ে দেয়।
ও দেয় না? আচ্ছা আচ্ছা। তো কোনো ক্ষেত্রে যদি কাজে ভুল হয় বা যদি সমস্যা হয় সেক্ষেত্রে কি আপনার সাথে খারাপ আচরণ করে, বকা দেয় না?
করেই তো বকা দেয়, বকা দেয়। হুম,
আবার দেখা যায় অনেক সময় টাকা কেটে রেখে দেয়, সেটা করে
না টাকা দিয়ে দেয়, কিন্তু এমনি কাজে যদি কোনো ই হয়, কোনো ভুল হয় তো এমনি তারা দেয় যে এইভাবে কাজ করো কেন, ভালোভাবে করতে পারো না, ভালোভাবে কাজ না করলে তো আবার আইসেন কেন কাজ করতে, এইগুলো বলে।
ভুল হয়। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক দেখা যায় বাড়িওয়ালা বা বাড়িওয়ালি আপনার কাজে ভুল হয়ে গেলে অনেক রাগারাগি করে, মারধর করে। অনেক সময় আমরা টিভি পত্রিকা দেখি অনেক সময় অনেক ধরনের আচরণ করে, সেক্ষেত্রে হয় না আপা?
হ্যাঁ করেই তো, অনেকে তো আছে করেই, আবার অনেক যারা ভালো আছে তারা এমনি আর কি শাসন করে যে ভালোভাবে কাজ করো, এইভাবে আর কি বইলে দেয়।
যে আপা, হুম, আচ্ছা আচ্ছা। তো এখন আপনি জীবন নিয়ে কী চিন্তা করতেছেন, ভবিষ্যতে চিন্তা করতে চাচ্ছেন বা কী করার ইচ্ছা আছে?
এখন চিন্তা করতেছি যে ছোট ভাই আছে, ভাইটারে কেমনে মানুষের মতো মানুষ বানাবো। আমি তো নিজে লেখাপড়া জানি না, তাই এখন আমি চাই যে আমার ভাইটা যাতে নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারে। আর আমি এমনি সেলাই মেশিনেরও কাজ জানি, সেলাই মেশিনের কাজ করে আগেই করতাম, কিন্তু এখন সেলাই মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার পরে এখন আর কিনতে পারি না, সেলাই মেশিনটা বিক্রি করে ফেলছে।
আচ্ছা আচ্ছা। তো কেউ
দাদি অসুস্থ হয়ে জানে সেলাই মেশিনটা বিক্রি করে ফেলাইছে।
আচ্ছা, তাহলে যদি কেউ যদি আপনার সেলাই মেশিন টাকা দেয় তাহলে আপনি বাসায় বসে কাজ করবেন না?
হ্যাঁ, বাসায় বসে নিজেই কাজ করতে পারবো, মানুষের বাড়িতে যাওয়া লাগবো না।
আচ্ছা আচ্ছা। তো বোন এখন বয়স কত বর্তমানে?
আমার বয়স বিশ বছর।
বিশ বছর।
হুম।
তো আপনি কি বিয়ে শাদী হয়েছে আপনার এখনো?
বিয়ে শাদী হয়েছিল, হ নে, আমার স্বামী আবার আরেকটা বিয়ে করে চলে গেছে গা।
হয়েছিল। আচ্ছা, কেন চলে গেল স্বামী?
তারপরে এখন তার বিয়ে হয় নাই, চলে গেছে আরেক মাইয়ের পছন্দ করে, আরেক মাইয়ের ভালোবাসে চলে গেছে গা, তারে নিয়ে ভাগেই নিয়ে চলে গেছে।
আপনি তো দেখতে মাশাআল্লাহ সুন্দর, চলে গেছে না? চলে গেছে। আচ্ছা আচ্ছা, এই তো সমস্যা। তো
এটাই তো, এর জন্যই তার বিয়ে বসি নেই। নিজের ভাই, ছোট ভাই আছে, দাদি আছে, তারে নিয়েই থাকে।
হুম,
এখন কি করবো, বাবা বিয়ে করে চলে গেছে গা, মা চলে গেছে আরেক জায়গায়।
ও
কষ্ট করে দাদির কাছেই থাকে, ছোটবেলা থেকে দাদি আমাদের মানুষ করছে। সে দাদি এখন অসুস্থ হয়ে গেছে, তার আগে ফেলেই চলে যাওয়া যায়।
তো এখন কি আপনি আচ্ছা তো এখন কি আপনি চাচ্ছেন কোনো ভালো মানুষ বিয়ে করার জন্য আপনি মন মতন?
ভালো মানুষই তো চাই মনের মতো, যে প্রবাসী ভাই হোক যেখানেই হোক, যে আমার দায়িত্ব নিতে পারবো, আমার ভালোবাসতে পারবো, টাইম পাস যে না করবেন সেইরকমই মানুষ আমার ফোন দেবেন।
হুম
আর ওই যে কত মানুষ আছে শুনে বলে ফোন দিয়ে আজে বাজে ফাউল কথা বলে, সেরকম মানুষই আমার মোবাইল দয়া করে ফোন দেবেন না।
হুম আচ্ছা আচ্ছা।
হয়তো যায় খামাখা টাইম পাস করে একটা মায়ের সাথে, সবারই মা বোন আছে, টাইম পাস করবেন না আমার সাথে।
তো বোন আপনি কি নাম্বার আছে মোবাইল নাম্বার, যদি দর্শক ভাই ফোন দিয়ে কথা বলবে তো নাম্বারটা দিতে পারবেন একটু?
হ্যাঁ আছে আছে, হ্যাঁ পারবো, মুখস্থ নাই, নাম্বারটা দিতে হবে।
মুখস্থ আছে? তো প্রিয় দর্শক, আমি এখন নাম্বার বলতেছি, নাম্বার আছে zero one double three six seven one zero double sorry four six nine. দর্শক নাম্বার বলতেছি zero one double three six seven one zero four six nine. তো বোন নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে,
কোনো দর্শক ভাই ফোন দেয় বা কথা বলছে আপনার নাম্বার পারবো সবসময় থাকে?
হ্যাঁ নাম্বার পাবি, বললামই তো আমি যে আমার এই করতে চাইবো সেইরকম মানুষই ফোন দেবেন, কিন্তু কত মানুষ আছে আউল ফাউল কথা বলে, তারা আমার মোবাইলে ফোন দেবেন না।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, ফোন নাম্বার বলে দেওয়া হলো, নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, কেউ খারাপ মতো করবেন না, ভাষা খারাপ ভাষা কথা বলবেন না।
কিন্তু আবার শুনছি মানুষের মুখে যে অনেকে এখন আছে প্রবাসীরা টাইম পাস করে, ফোন দিয়ে বলে এটা দিমু সেইটা দিমু করে টাইম পাস করে পর আর ফোন দেয় না নিজেরাই।
হুম
এইরকম মানুষ তো করে আমারটা ফোন দিবেন না। যারা ভালো মনের মানুষ তারাই আমারটা ফোন দিবেন, যাদের ভালো মন আছে তারাই ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেক দর্শক ভাইরা আমার সাথে আমার সাথে অনেকেই কমপ্লেন করে, ভাই আমি টাকা পয়সা পাঠালে দেখা যায় ফোন টাকা পাওয়ার পরই ফোন ব্লক করে রাখে, সেক্ষেত্রে কি আপনি করবেন না?
না না, সবাই তো এক না। যারা এই যে প্রবাসীরা ওই পদেরই, যে যারা এই যে ওই ঘরে টাকা পয়সা নিয়ে ফোন বন্ধ করে দেয় তাদেরই বিশ্বাস করে।
আচ্ছা
আর যারা ভালো মেয়েরা তাদের বিশ্বাস করে, তাদের সাথে টাইম পাস করে তাদের কথা শুনবে না, তাদের সাথে আর কি কথা বললে টাইম পাস করে মোবাইল নিজেরাই ই করে দেবে, ফোন দিব না। আর যারা ওই যে টাকা পয়সা নিয়ে ই করে তাদেরই হেরা বিশ্বাস করে টাকা পয়সা দিয়ে।
আচ্ছা। তো বোন হুম
সবাই তার এক না, সবাই এক হইলে তাহলে কি আর দেশ বিদেশে মানুষ চলাফেরা করতে পারতো?
সেটাই, হ্যাঁ হ্যাঁ। তো বোন আসলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো সুস্থ থাকবেন।
খোদা।
তো প্রিয় দর্শক, আপনার ভালো সুস্থ থাকবেন, কেউ খারাপ মতো করবেন না, খারাপ ভাষায় কথা বলবেন না, ভাই সবাই আছে, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার দিয়ে কথা বলবেন আপনারা। আজীবন সাহায্য সাথে করবেন, আজীবন না বিয়ে করবো তো বিয়ে করতে পারেন, নাম্বার দিয়ে যোগাযোগ করে কথা বলবেন, সেক্ষেত্রে আপনার রাজি আছে। তো এর মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।
হুম।